এই পর্বে আমি আলোচনা করব কালের ঘোর নিয়ে। মানব জীবনে সব কিছুর একটা নির্ধারিত সময় অবশ্য থাকে। শিশু হইতে বৃদ্ধকাল পর্যন্ত আমরা সময়ের একটা বন্ধনে আবদ্ধ। বাস্তবময় জীবনের এক একটা দিক, এক একটা সময় বিধির নিয়ম নিয়োগ বন্ধনে আমাদেরকে বন্দী হয়ে তার বন্দিত্ব স্বীকার করতে হয়। বিধির নিয়ম মেনে আমরা কিন্তু কেউ তার বাইরে যেতে পারি না। বুঝতে হবে, বিধি ছাড়া বিধান তৈরি হয় না, বিধান ছাড়া জগতে কোনো কিছু চলে না। মনে রাখতে হবে, বিধি বিধান তৈরি করে জগতে মঙ্গলের জন্য। সেই মঙ্গলের পথ হইতে যখন মানুষ তার নিজ কর্মফল বা কর্ম দ্বারা পথচ্যুত হয়, নানারূপ মোহ, লোভ, লালসা, মানুষ যখন কুপথে নিয়োজিত হয়, পরিচালনা করে কুপথে, তখন বিধি বা বিধি বিরোধী হতে শুরু করে। সেই সময়কালটা আসে মানব জীবনের দুর্যোগময় দুঃসময়। এই সময়ে মানুষ তার নিজের হিতাহিত ক্ষমতা হারিয়ে ফেলে। তখন একের পর এক অসৎ মনোবৃত্তের মধ্যে মানুষ প্রবেশ করে, প্রবেশ করে ফেলে। তখন নিয়ন্ত্রণময় যে সজীব শক্তি আমাদের পরিচালনা করে, এরা একে একে বিরূপ সূত্র ধরে। তখন কর্ম, মন, মানসিকতা আমাদের জীবনের একটা দুর্ভাবনার মধ্যে আনতে থাকে। বিধির এই রূপকে বলা হয় কালরূপ। একবার যখন কেউ এই কাল রূপের কবলিত হয়, তখন তার পদে পদে বিঘ্ন হয়, দুর্ঘটনা, প্রাণনাশ সব কিছু কিন্তু এই কালের ঘোরে হয়। ভাবতে হবে, যখন চিন্তা শক্তি আর মনোনয়ন শক্তি আর আসক্তি লোভিত হয়ে ভিন্নমুখী হয়ে বিপরীত পথে চলে, ঠিক তখন শূন্যের মাঝে আমাদের যে মস্তিষ্ক এক পাচক শক্তি গ্রহ হতে সংগ্রহ করে, দেহের সর্বত্র সেই পাচক সম্প্রসারিত হয়। কিন্তু এখানে ভাববার বিষয়, আমাদের প্রতিনিয়ত এই গ্রহের আদান শক্তি দেহের সঞ্জীবনী শক্তিকে পূর্ণভাবে সজীব রাখে। যে চিন্তা, যে ভাবনা, যে কর্ম আমাদের ভাবনার মধ্যে আমাদেরকে পরিচালনা করে, আমাদের মস্তিষ্কের কোষবিন্দু ও মস্তিষ্কের তরঙ্গ শক্তি সেইরূপ শক্তি আদান প্রদান শক্তি দান করে। যদি সচেতন চেতনা কর্মের ভাবনাকে, পথ চলাটাকে সঠিক পথে সঠিক কর্মের উপর স্থান, কাল, ব্যক্তি, নিয়ম, নীতিতে সজীব রাখে, তাহলে তখন যে পাচক নিয়ন্ত্রণ শক্তি আমাদের আদান প্রদান করে, সেই শক্তি ব্রহ্মাণ্ডর ব্রহ্মবলয় শক্তি বলে। এই ব্রহ্মবলয় শক্তিতে প্রবেশ করলে পরে যে নিয়ন্ত্রণ পাচক শক্তি গ্রহ নক্ষত্র হতে আমাদের প্রাপ্তি হয়, সেই শক্তি নির্গুণ প্রজ্বলিত এক আদি অনন্ত জ্ঞান সম্ভার পেতে চায়। তখন মানুষ এহকাল পরকাল ভাবনার মধ্যে প্রবেশ করে। তখন সদা সর্বদা কাল তাকে অবয়ক রূপে রক্ষা করে। এই রূপ প্রবেশকালে মানুষ সাধু সন্ন্যাসী ঈশ্বর পথযাত্রী হয়। সত্যি তখন মনটা এত উতলা হয় যে কোন পথে গেলে আমাদের জীবন বড় সুখময় হতে পারে, সেই চেষ্টা দিবারাত্র থাকে মনের ভিতরে। কাল তখন সেই ভূমিকার কাজ করে। গ্রহ নক্ষত্র তখন আমাদের মস্তিষ্কের গ্রহ নক্ষত্রের গতি জ্যোতিব্রহ্মের প্রজ্বলিত প্রজ্বল জ্যোতিতে পেয়ে চিত্ত সাধন পূরণের সহায়ক পূরণ করে। এই সময়কাল হইতে পূর্বকৃত যে কর্মফল আমাদের আছে, অর্থাৎ আমাদের জীবদশাতে তো ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্য পারে, তার কিছুটা সময়কাল ক্ষমা করে। অর্থাৎ আমাদের জীবনের জীবদশার কালের কবলে যে পরিবর্তন ঘটে তার একটা ভালো ফল কাল দান করে। আবার মন্দ ফলের গতি কালের দুটি রূপ, সাধনকাল রূপ আর মন্দকাল রূপ। এই মন্দকাল রূপ মানুষের জীবনে যখন আসে তখন গ্রহের কোপানল, কুদৃষ্টি, নানারূপ মানুষের নানাভাবে শত্রুতা, অকাল মৃত্যু, মানুষের তখন মনুষ্যত্ব বিকৃতি ঘটে। তখন মানুষ মদ, গাঁজা, নানাবিধ নেশাসক্তি হয়ে মোহের পথ অবলম্বন করে। তখন মনুষ্যত্ব হারিয়ে কুসঙ্গ, কুপথ, কুমনোবৃত্তি জীবদশার দশাগ্রস্ত তৈরি করে। কাল তখন সেই মানুষের চারিদিক থেকে ঘিরে ফেলে। তার প্রথম ভূমিকা মানুষকে হতাশাগ্রস্ত করা, তারপর তাকে একের পর এক বিড়ম্বনার সৃষ্টি করা, ঘাত প্রতিঘাত, প্রতিবন্ধকতা, সংসার কলহ, নানা দুর্যোগময় দুর্গতি, কালগ্রাসী হয়ে সময়ের এক এক দুর্যোগ ঘটিয়ে দেয়। এই কালগ্রাসী কাল কোনো স্থিরতা, মনচিত্ততা আনতে দেয় না, যার ফলে সাধন ভজন, ঈশ্বর সাধনে মনকে কোনোভাবে তৈরি হতে দেয় না। মন এক উদাস ভাবের ভাবগ্রস্ত হয়ে ঈশ্বর ভাবনা হতে দূরে থাকে। এদের সংসারে স্ত্রী, পুত্র, পরিজন সবাই কিন্তু কলহপ্রিয় হয়ে একে অন্যের সঙ্গে বিবাদযুক্ত হয়ে দুঃখ দুর্দশা দিন কাটাতে থাকে। ধর্ম, কর্ম, ঈশ্বর চিন্তার মনসংযোগ সব কিছু হতে দূরে রাখে। তখন নানা ব্যাধি, নানা দুর্ঘটনা কালচক্রী হয়ে মানব জীবনের দুঃখ দুর্দশায় জীবন কাটে। জীবনের এই কালচক্রের কারণে।